সান্না মারিন ছিলেন বিশ্বের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী। সুখী দেশ Finland এ নারীর অগ্রযাত্রায় রূপকথার রানী হিসেবে আখ্যায়িত করা হয় তাকে। মাত্র 34 বছর বয়সেই ফিনিশ রাষ্ট্রের হাল ধরেন, তাক লাগিয়ে দেন পুরো বিশ্বকে। ইতিহাসের এই বিরল ঘটনা এত সহজে ধরা দেয়নি। শুরুটা 1906 সালে। বিশ্বে নারীদের প্রথম ভোটের অধিকার পায় Finland এর নারীরা। নির্বাচনে প্রার্থী হওয়ার অধিকারও অর্জন করেন তারা। বছর খানেক পর সংসদেও প্রবেশ করেন ফিনিশ নারীরা। একজন দুজন নন, 200 আসনের সংসদে 19 জন নারী এমপি নির্বাচিত হন। বর্তমানের পরিসংখ্যানটা আরও সুখকর, প্রায় শখানেক নারী এমপি আছেন দেশটির সংসদে। নারীরা প্রথম এমপি হওয়ার এক দশক পর দেশটিতে প্রবর্তন ঘটে মাতৃত্বকালীন ছুটির। তার 2 দশক পর থেকে দেয়া হয় মাতৃত্বকালীন ভাতাও। বর্তমানে পিতা মাতার অভিভাবকত্বের ছুটি প্রায় বছর খানেক। Finland এর সাফল্য ধার্য হয় নারীর মর্যাদা এবং লিঙ্গ সমতার উন্নতির সঙ্গে। কেবল নারী প্রেসিডেন্ট কিংবা নীতি নির্ধারণী পর্যায়ে নয়, Finland এর নারীরা এখানে পুরুষের সমানে সমানে কর্মক্ষেত্রে অবস্থান করছে। কোথাও কোথাও পুরুষের চাইতে নারীরা এগিয়ে আছে বৈকি। এমন নারী বান্ধব দেশে এখনো নারীদের জন্য কিছু প্রতিবন্ধকতা দেখছেন এখানকার অধিকার কর্মীরা। নারী অধিকার ও অভিবাসী নারীদের উন্নয়নে কাজ করেন প্রবাসী বাংলাদেশি মানবাধিকার কর্মী কিঞ্চিত ঋদ্ধিমান। বলেন, Finland এর মতো উন্নত ও সুখী রাষ্ট্রেও নারীর প্রতি মানসিক নির্যাতন প্রতিরোধে কড়াকড়ি কোনো ব্যবস্থা নেই এখনো।
এদের একটা বড় অংশ কিন্তু আমাদের মানে ইমিগ্রেন্ট যারা থাকে তারা, তো ওদের কালচারাল ব্যারিয়ারের কারণে না ওরা আইনটাকে খুব একটা বুঝে উঠতে পারে না। আর এখানে মেন্টাল ভায়োলেন্স বা মানসিক অত্যাচারের যে আইনটা, এটা খুবই দুর্বল। ট্রিটি বা কনভেনশন হচ্ছে সবচেয়ে শক্তিশালী। তো সেই ক্ষেত্রে কিন্তু Finland এই ব্যাপারে খুব একটা কিছু করতে পারছে না। এবং এটা একটা বড় কারণ হচ্ছে যে মানসিক অত্যাচারটা দেখা যায় না, চোখে দেখা যায় না।
বাড়তি আনন্দ বার্তা যোগ হয় বাংলাদেশি বংশোদ্ভূত এই নারী অধিকার কর্মী এবার Finland এর সিটি কাউন্সিলর নির্বাচনে প্রার্থী হয়েছেন।
তো সেই ক্ষেত্রে আসলে মেন্টাল ভায়োলেন্সের বিষয়টা এখানে অনেক বেশি।
মহিউদ্দিন মধু, সময় সংবাদ, Finland.